আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Foyshal Italy থেকে। আমি বর্তমানে যে প্লেসটাতে দাঁড়িয়ে আছি এটা হলো নাপোলির শহরের অন্তর্গত সানজেনারো বিসুভিয়ানো বলে, সানজেনারো বলে পালমার কাছাকাছি। তো এখানে প্রচুর পরিমাণ বাঙালিরা বসবাস করে, আর সব দেশের মানুষই এখানে আছে, মানে সব ডিস্ট্রিক্টেরই লোক এদিকে পাওয়া যায়। মনে হয় যে পুরো আমি দেশে আছি এরকম একটা পরিবেশ এখানে। সব বাঙালি ভাইয়েরা এদিকে সবাই মিলেমিশে থাকে। আর বিশেষ করে হলো এদিকে প্রচুর বাঙালি দোকান আছে, বাঙালি দোকান আছে, আর প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এদিকে যারা নতুন আসে তারা সহজেই মোটামুটি চলার মতো একটা কাজ ম্যানেজ করে নিতে পারে, কারণ এদিকে প্রচুর পরিমাণ গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আবার প্রচুর পরিমাণ বাঙালি ভাই আছে। অন্য অন্য জায়গায় দেখা যায় ভাষা শেখার জন্য বা ভাষার সমস্যার কারণে সহজে কাজ পাওয়া যায় না, কিন্তু যারা নতুন আসে এদিকে তারা মোটামুটি চলার জন্য একটা কাজ পাওয়া যায় আপাতত, কোনো সমস্যা হয় না, কারণ এদিকে প্রচুর পরিমাণে বাঙালি আছে, আবার সবাই সবার হেল্প করে আর কি। তো আমি ভিডিওটা যখন করছিলাম তখন আর কি সন্ধ্যার পরে আমি কাজের থেকে আইসা ভিডিওটা করছি। এদিকে দেখেন প্রচুর পরিমাণে বাঙালি ভাই ব্রাদার বসবাস করে, ফ্যামিলি আছে এদিকে। আর এদিকে থাইকেও মজা, কোনো যায় ঝামেলা নাই। অন্য অন্য শহরে তো কাগজপত্রের সমস্যা হয়, কাগজপত্রের জন্য ধরে, আর এদিকে এরকম কোনো ধরে না কাগজপত্রের জন্য, বা কেউ কিছু বলেও না, যার যার মতো শেষে চলে, কোনো সমস্যা হয় না। তো আমি মনে করি যারা নতুন আসে যারা নতুন আসে তারা প্রথম হয়তো এদিকে আসা, যাদের পরিচিত কেউ না থাকে তারা এদিকে আসলে প্রথম আসার পরে দেখা যায় এদিকে কাজকাম করতে করতে পরে যখন কাগজপত্র হয়ে যায় তখন তারা অন্যদিকে চলে যেতে পারে। কিন্তু আমি মনে করি যে প্রথম কারো যদি কোনো পরিচিত কেউ না থাকে তাহলে আমার মনে হয় যে এদিকে আসাটাই বেটার, কারণ এদিকে প্রচুর পরিমাণ বাঙালি ভাইয়েরা থাকে, কেউ কেউ সবাই আর কি কেউ কারোর না কারোর মনে করেন হেল্প করে, ঠিক আছে। আপনি একটা বাঙালি বাইরে যদি এসে ধরেন যে ভাই আমি এদিকে নতুন আসছি, আমরা একটা কাজের ব্যবস্থা করে দেন, আপনাকে দিবে। কিন্তু অন্য অন্য শহরে তো মনে করেন যে কাগজপত্র ছাড়া কোনো কাজে নেয় না। এই জন্য হইলো আমার এই ভিডিওটা করা, নতুন ভাইদের জন্য উপকার আসবে আর কি। এদিকে দেখেন প্রচুর পরিমাণ বাঙালি ভাই, এগুলো দেখেন সব বাঙালি ভাই বেড়াদার। আর এই যে দোকানগুলো দেখতে পারতেছেন এদিকে বেশিরভাগ বেশিরভাগ দোকানই বাঙালি ভাইদের। এর জন্য যারা এদিকে আসেন নতুন তাদের জন্য একটু ভালোই হয়, কারণ বাসার কোনো সমস্যা হয় না, চলতে ফিরতে কোনো সমস্যা হয় না, কারণ এদিকে সব পরিমাণ বাঙালি। তো এই হলো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক দিবেন, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
সবার উপকার হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।